লাইফের সবচেয়ে কঠিন সময় পার করছি, আর এই সময় যে মানুষগুলো সঙ্গ দেয় তাদের কথা আসলে সারা জীবন মনে রাখা উচিত। তো হ্যালো, আসসালামু আলাইকুম, Leeneela vlogs থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে গেছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে আমার ভাইকে বিদায় দেওয়ার জন্য। যেই মানুষটা নিজের ফ্যামিলি রেখে আমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য এত দূরে চলে এসেছে, আজকে 15 দিন পরে ভাইকে বিদায় দিতে যাচ্ছি। ট্রেনটা যখন ছেড়ে যাচ্ছে তখন খুব কষ্ট লাগছিল। অনেক চেষ্টা করেছি নিজেকে শক্ত রাখার, কিন্তু শেষ মুহূর্তে আর শক্ত রাখতে পারিনি। খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যে আমার বাড়ি কোথায় আর আমরা এসেছি কোথায়। জীবনের প্রয়োজনে মানুষকে অনেক কষ্ট করতে হয়। এখানে একটা কথা না বললেই নয়, ট্রেন ছাড়ার সময় ছিল 7:45-এ, ঠিক 7:45-এ ট্রেনটা ছেড়ে দিয়েছে। এত ভালো লেগেছে যে আমরা তো এরকম বাংলাদেশই চেয়েছিলাম। তো ওকে বিদায় দেওয়ার পরে একটু কক্সবাজার স্টেশনটা ঘুরে দেখছিলাম। ফার্স্ট টাইম আমি ওখানে স্টেশনে গিয়েছিলাম, তো আমার কাছে খুব ভালো লেগেছে। এত সুন্দর একটা পরিবেশ, এত ভালো যে আসলে এটা যে সরাসরি না দেখবে তার সে বুঝতে পারবে না যে খুব খুব সুন্দর। এই যে ঝিনুকটা, আমি এটা হাঁটছিলাম, দেখছিলাম যে খুব ভালো লাগছিল। মনটা ভালো করার জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তাও ভাইকে খুব মিস করছিলাম। আমরা এখন চলে যাচ্ছি, হয়তো আবার কখনো দিনের বেলা এসে ঘুরে দেখা যাবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।